আচ্ছা, আপনি একটু ফোন দিয়েন, একটু খেয়াল করিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে আপনাদেরকে ভিজা রাস্তা সম্পর্কে কিছু ধারণা দিব বা কিছু কথা বলবো। তো আমরা আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা দেখলাম, যেটা আপনাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে স্টারলেট পরি স্টারলিট পরিবহন, এই পরিবহনটি রাস্তায় উল্টায় যায়, মানে দুর্ঘটনার শিকার হয় এবং কি রাস্তায় গাড়িটা উল্টায় গেল। তো এই গাড়িটা উল্টায় যাওয়ার কারণ বা পর্যবেক্ষণ হিসেবে আজকের এই ভিডিওটা। তো আমাদের দেশে এখন বর্ষাকাল চলতেছে, তো বর্ষাকালে আমাদের রাস্তার গাড়িগুলো রাস্তাগুলো ভিজা থাকে, তো সেই কারণে ভিজা থাকলে আমাদের গাড়িগুলো চালাইতে অসুবিধা হয় একটু। কি কি অসুবিধা হইতে পারে, যেমন ধরেন বিশেষ করে আমাদের ব্রেকের উপরে ব্রেক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। যেমন অনেক সময় রাস্তায় পানি জমে থাকে, পানির উপর দিয়ে যখন আমরা গাড়িগুলো চালায় যাই, brake pad, brake shoe, disc, drum এগুলো ভিজে যায়। তো ভিজে গেলে আমাদের ব্রেকগুলো কম ধরার সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট, তখন কম ধরে। এই জন্য আমাদের করণীয়, আমরা একটা ব্রেকের অপশনে মানে ব্রেক করার যে অপশনগুলোতে যাব, তো যেথায় আমাদের ব্রেকগুলো প্রয়োজন হবে তখন আমরা আগে থাকতে ব্রেক করার চিন্তা ভাবনা করব, তাইলে আমাদের ব্রেকটা ঠিকভাবে ধরবে। আর আর একটা কারণ হচ্ছে রাস্তাটা ভিজা থাকার কারণে টায়ারগুলোও ভিজা থাকে, টায়ারগুলো ভিজা থাকলে পিছলা হয়ে যায়, পিছলা হয়ে যাওয়ার কারণে রাস্তাও পিছলা, টায়ারও পিছলা, ব্রেকটা ঠিকভাবে হয় না, গাড়িটা স্লিপ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য রাস্তায় আমরা যখন ব্রেক ধরবো অবশ্যই আগে থাকতে ধরবো, এবং কি ব্রেক ধরার সময় ব্রেক ধরার সময় দূরে থেকে ব্রেক ধরবো। আর গাড়ি গতিটা যেন আমাদের অনুকূলে থাকে বা আমাদের নিয়ন্ত্রণে থাকে, গতি যেন বেশি না হয়, গতি যেন কম হয়, এই এই জিনিসটা আমরা মনে রাখবো। তো আমাদের এই দুইটা জিনিস খেয়াল রাখলে আমরা রাস্তায় বিপদে পড়ার সম্ভাবনা কম থাকবে। সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, হাইওয়ে রোডে যারা গাড়ি চালান, যেমন ধরেন truck, bus, lorry, pick up, private car, সবই যারা গাড়ি চালান হাইওয়ে রোডে, হাইওয়ে রোডে আপনারা ব্রেক করার সময় অবশ্যই দূর থেকে ব্রেক করার চিন্তা ভাবনা করবেন, এবং কি গাড়ির গতিটা যেন বেশি না থাকে এটা মাথায় রাখবেন আপনারা। কারণ রাস্তায় এখন সবসময় ভিজা থাকে, টায়ার ভিজা থাকে, ব্রেক প্যাড ভিজা থাকে, ব্রেক শু ভিজা থাকে। এই ভিজা থাকার কারণে আপনার গাড়িগুলো ব্রেক কম ধরবে। সাবধান সাবধানে আমরা গাড়ি চালাবো, দুর্ঘটনা রোধ করব। কারণ ড্রাইভারের সতর্কতায় যাত্রীদের নিরাপত্তা, পথচারীদের নিরাপত্তা, ড্রাইভারের নিজের নিরাপত্তা, গাড়িটার নিরাপত্তা থাকে হলো ড্রাইভারের তত্ত্বাবধানে। সেজন্য ড্রাইভারদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা গাড়িটা গতিটা নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন এবং অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, এবং ওভারটেকিং যে মনোভাব থাকে এই মনোভাবটা আপনারা দূর করে রাখবেন। ওভারটেকিং করা থেকে বিরত থাকবেন। ওভারটেক করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং ওভারটেক করা থেকে সতর্ক অবস্থায় ওভারটেক করার চেষ্টা করবেন এবং গতিটা যেন ষাট বা পঞ্চাশের মধ্যে থাকে এই অবস্থায় চিন্তা ভাবনা করে গাড়ি চালাবেন। হাইওয়ে রোডে এখন এই ভিজা রাস্তায় আমরা একশো বা আশি নব্বই এরকম হাই স্পিড যেন আমরা না দেই, এটা খেয়াল রাখবো। আমাদের পারিবারিক পরিবারের কথা চিন্তা রেখে, যাত্রীদের কথা চিন্তা রেখে, আর তারপরে মহাজনের কথা চিন্তা রেখে আমরা গাড়িগুলো চালাবো। ইনশাল্লাহ রাস্তায় দুর্ঘটনা রোধ করা হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা ড্রাইভারদের দ্বারাই সম্ভব। এছাড়া ড্রাইভারদের দ্বারা আর অন্য কারো দ্বারা দুর্ঘটনা রোধ করা সম্ভব না। একমাত্র ড্রাইভাররাই পারে রাস্তার দুর্ঘটনা নিয়ন্ত্রণ করতে, কারণ ড্রাইভারদের সতর্কতাই হলো মেইন বিষয়টা। ড্রাইভাররা যদি সতর্ক থাকে, ড্রাইভাররা যদি অ্যালার্ট থাকে, দুর্ঘটনা আমাদের রাস্তায় হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমরা দেখলাম আজকে স্টারলেট গাড়িটা কিভাবে দুর্ঘটনা, আমরা সিসিটিভি ক্যামেরায় দেখলাম যে স্টারলেট গাড়িটা একদম অতিরিক্ত গতি অতিরিক্ত গতির কারণে তার ব্রেকটা হয়তো বা কন্ট্রোলে নাই এবং ব্রেকটা হয়তো বা মিস করতে পারে। কারণ আমাদের হাইওয়ে রোডে যে বাসগুলো হিনো, টাটা, অশোক লিল্যান্ড যে গাড়িগুলো চলে, এগুলো কিন্তু পানি পাইলেই একটু ঝামেলা হয়ে যায় ব্রেকে, বা ব্রেকটা একটু কম ধরে। সেই জন্য আপনারা এই গাড়িগুলো যারা চালান তাদের প্রতি বিশেষ অনুরোধ করব, আপনারা একটু ধীরে সুস্থে গাড়ি চালাবেন। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ড্রাইভাররা যারা আছেন আপনারা গাড়ি নিয়ন্ত্রণ রেখে, গতি নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন এবং কি দুর্ঘটনা রোধ করবেন। তো আমাদের পাশে আমাদের আরেকজন ওস্তাদ আছে, মোহাম্মদ আবু হানিফ হাওলাদার ভাই। তো ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক।
আমরা ওনার কাছ থেকে এই বিষয়ে কিছু আলোচনা শুনি, দেখি ওনার কি মন্তব্য বা ওনার আপনাদেরকে কিছু একটা বক্তব্য দিবে, যা আমরা ওনারা আপনারা যেন গাড়ি সতর্কতামূলক কিছু আলোচনা করবে, ড্রাইভারদের কি করণীয় রাস্তায় দুর্ঘটনা রোধে। হানিফ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনি স্মরণ করার জন্য। আসলে দুর্ঘটনা রোধের ড্রাইভারদের ভূমিকা একশো পার্সেন্ট আমি মনে করি, এটা আপনার সাথে অবশ্যই একমত। আমরা যদি একটু সতর্কতার সাথে রোডে গাড়ি সব সময় গাড়ি কন্ট্রোলে নিয়ে চালাই, তবেই আসলে আমাদের সাথে কখনো খারাপ কিছু ঘটার সম্ভাবনা একেবারেই থাকে না। আমাদের মূলত অসতর্কতার কারণেই মূলত এই দুর্ঘটনাগুলো ঘটে। আমরা একটু ব্যালেন্স হারা হয়ে যাই, একটু অন্যমনস্ক হয়ে যাই। এই গাড়ি চালানো অবস্থায় ব্যালেন্স হারা বা অন্যমনস্ক হওয়া বা অন্যদিকে খেয়াল করা, লাইন লেন ঠিক না রাখা, স্পিড ওভার স্পিড দেওয়া, এই বিষয়গুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা ড্রাইভার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যখনই গাড়ি চালাবেন তবে সেটা নিয়ন্ত্রণে চালাবেন এবং সতর্কতার সহিত চালাবেন। আর যত বর্ষার দিন আসছে, এখন রোড ঘাট সর্বদাই পানি থাকবে, ব্রেকিং সিস্টেমটা অনেকটাই দুর্বল থাকবে। সেই কারণে আপনারা খেয়াল রাখবেন যাতে ব্রেকে, যেমন ব্রেক প্যাড, ব্রেক শু অনেক সময় ভিজে পানি, পানির কারণে ওইগুলো ভিজে থাকে, যার কারণে ব্রেকটা অনেকটাই কম ধরবে, স্লো ধরবে, এটাই স্বাভাবিক। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে ডিস্টেন্স রাইখা ব্রেক করতে হবে। সামনের গাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স নিয়ে আমরা এই গাড়ি চালানোর চেষ্টা করব এবং রোডে ঘাটে ক্রসিংগুলো পার হওয়ার সময় অবশ্যই ডানে বামে দেখে শুনে এবং কোন জায়গায় আর ক্রসিং পার হওয়া যাবে না, কোন জায়গায় পার্কিং করা যাবে না, কোন জায়গায় স্পিডে টানা যাবে না, এই বিষয়গুলো আমরা যদি একটু সতর্কতার সহিত বিবেচনা করি তবেই আমরা দেখা যায় দুর্ঘটনা মূলত কমায় নিয়ে আসাটা সম্ভব হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।
কইতে থাকে কইতে থাকে
হ্যাঁ, আজকে এই বিষয়গুলো নিয়েই মূলত আমাদের সকলেরকে চিন্তাভাবনা করা উচিত, কারণ আমরা এই বিষয় নিয়ে চিন্তাভাবনা করলে আমাদের রোডে ঘাটে বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক তো অবশ্যই রক্ষা করবে। তবে আমাদের কিছু করণীয় আছে, সেটা হলো আমাদেরকে সতর্কতা অবলম্বন করা, আমাদেরকে নিজেকে নিজের একটু কন্ট্রোলে রাখা, নিজের আত্মবিশ্বাসটা অতিরিক্ত বেড়ে যাওয়া দুর্ঘটনার মূল কারণ। নিজের আত্মবিশ্বাসটা অতিরিক্ত বেড়ে যাওয়া দুর্ঘটনার একটা মূল কারণ। আমরা জানি আত্মবিশ্বাসী অবশ্যই হব, তবে সেটা জানি ওভার মানে ওভারটেকিং না হয় বা সেটা জানি বেশি না হয়ে যায়, কারণ তবেই আমরা যে কোনো সময় যে কোনো অবস্থায় দুর্ঘটনা কবলিত হতে পারি। আমরা নিজেরাও সুস্থ থাকবো, অন্যকেও সুস্থ রাখবো, পথচারীকেও সুস্থ রাখবো, নিজের গাড়িকেও সুস্থ রাখবো। সুস্থ রাখবো বলতে সব কিছুই ঠিক রাখবো, ঠিক আছে? তবেই আমরা সকলের জন্য আশীর্বাদ নিয়ে আসতে পারবো, অভিশাপ না। আর যদি আমরা তো অসতর্ক থাকি, এত অস্বাভাবিক থাকি, নেশা পানি করে গাড়ি চালাই, ঘুম কম হয় সেই কারণে গাড়ি চাল কম চালাই, এই গাড়ি দেখেন রোডে মানে পানি আছে, এই পানি কম থাকা থাকার কারণে রোডের যে যে আলো বা রোডের যে একটা চাকা ব্রেকিং সিস্টেম থাকে, সেই ব্রেকিং সিস্টেমটা অনেকটাই হালকা হয়ে যায়। সে ব্রেকিং কারণে ব্রেকটা সঠিকভাবে কার্যকর হয় না। সেই কারণে আমরা এরকম সিচুয়েশনে, এরকম অবস্থানে অবশ্যই ভিজা রাস্তা, অবশ্যই ভিজা রাস্তায় আমরা আগে থেকেই অনেক ডিস্টেন্সে, অনেক দূরত্ব রেখে ব্রেক করব এবং গাড়ি স্পিডটা লিমিটে রাখবো।
ভিজা রাস্তায় ভিজা রাস্তায়
লিমিট যেন আমরা কখনই ক্রস না করি, তবে আমরা নিজেরাও সুখে থাকবো, শান্তিতে থাকবো, পথচারীও শান্তিতে থাকবে এবং সবাই নিরাপদে থাকবে। দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়তে ড্রাইভারের ড্রাইভারদের ভূমিকা হইল এক একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট আর বিশ্বাস বিশ পার্সেন্ট এদিক সেদিক আমাদের অন্যদের সতর্কতা থাকার দরকার হবে।
একশো পার্সেন্ট।
তবে ড্রাইভারদের ভূমিকার জন্যই একটা রোডের মধ্যে দুর্ঘটনা কবলিত থেকে আমরা সকলেই বেঁচে যেতে পারি।
দুর্ঘটনা কমা সম্ভব।
অবশ্যই আপনারা এই বিষয়গুলো সচেতন হবেন এবং নিজেও সচেতন থাকবেন, অন্যকেই সচেতন হওয়ার জন্য পরামর্শ দেবেন। আজকে এই জিনিসটা খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা আশা আকাঙ্ক্ষা আমাদের এই এই যে দুর্ঘটনা যাতে না হয়, সেই কারণেই আমাদেরকে আপনাদের সকলেই আমাদেরকে আপনারা সকলেই সহযোগিতা করবেন আর সকলেই আমাদের পাশে থেকে আমাদের এই এই কাজগুলো করার জন্য উৎসাহ যোগাবেন। আমি নুরনবী ভাই ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাই, ফাতেমা ড্রাইভিং ট্রেনিং সেন্টারকে অবশ্যই ধন্যবাদ জানাই সে সচেতনামূলক মা বা সতর্কমূলক যে ভিডিওগুলো বানাই আপনাদের সম্মুখে পেশ করে বা ছেড়ে দেয়, আপনারা তাদের থেকে অবশ্যই কিছু শিক্ষণীয় বিষয় আছে। এই বিষয়গুলো অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তাতে করে আমাদের প্রত্যেকটা ভাই ব্রাদার আমাদের রোডে ঘাটে বিপদ মুক্ত থাকবেন এবং দুর্ঘটনা কবল থেকে অবশ্যই নিজেকে নিজের সহযোগিতা করতে পারবেন। আজকে আমি আর বিশেষ করে কিছু বাড়াইতে চাই না। আমি Mohammad Abu Hanif Haldar, the life care driving training সেন্টারের প্রতিষ্ঠাতা ও পরিচালক, আপনাদের কাছ থেকে সামরিকভাবে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো বিষয় নিয়ে যখন আলোচনা আসবো আবারও তখন আপনাদের সাথে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। নুরনবী ভাইকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ, আর ফাতেমা ড্রাইভিং ট্রেনিং সেন্টারকে অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ হানিফ ভাইকে। হানিফ ভাই আমাদেরকে মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য। দি লাইফ কেয়ার ড্রাইভিং সেন্টারের প্রতিষ্ঠাতা এবং পরিচালক, দীর্ঘদিন উনি ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকেন ছাত্রদেরকে। প্রায় তিরিশ বছরের মতো অভিজ্ঞতা নিয়ে আমাদের সামনে কিছু বক্তব্য উচ্চারণ করার জন্য। আর এই বক্তব্যগুলো আপনারা যদি একটু মেনে, ড্রাইভাররা যদি একটু শুনে, একটু সতর্কভাবে গাড়ি চালান, ইনশাল্লাহ আমরাই পারি, ড্রাইভাররাই পারি একশো পার্সেন্ট দুর্ঘটনা রোধ করার জন্য। ড্রাইভারদের ভূমিকা একশো পার্সেন্ট। সবাইকে বিদায় নি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, হানিফ ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আপনার ট্রেনিং সেন্টার দিলা ফাতেমা ড্রাইভিং ট্রেনিং সেন্টারকেও ধন্যবাদ যে আপনি এত সুন্দর আলোচনা বা এত সুন্দর গঠনমূলক ভিডিওগুলো আপনি করে জনগণের উপকার করতেছেন। এটা আমি আপনাকে বিশেষ করে ফাতেমা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক নুরনবী ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।